আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। EMBA 2024-এর একটা ম্যাথ, 46 নম্বর যে ম্যাথটা এসেছিল সেই ম্যাথটা আমরা সলভ করব। তা এই ম্যাথ সলভের আগে আমরা কিছু সূত্র জানবো যেগুলো শর্টকাটে করা যায়। সেই জন্য সূত্রগুলো হচ্ছে এই সূত্রগুলো। এখানে অনেকগুলো সূত্র আছে, বাট আমাদেরকে আমি সহজ পদ্ধতি দেখাই যেভাবে আমরা মনে রাখবো। প্রথম সূত্র আসে গেইন। গেইন মানে হচ্ছে লাভ। লাভ কখন পাওয়া যায়? যখন বিক্রয় মূল্য বেশি হবে তখনই তো আমাদের লাভ হবে। তো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে sale price, selling price minus cost price, cost price হচ্ছে ক্রয় মূল্য পেলাম। এটাতে এমনি মনে আছে আমাদের, লসও আমাদের মনে আছে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, CP minus SP, cost price minus selling price. এখন এতগুলো সূত্র দেখতে পাচ্ছি, এতগুলো সূত্র মুখস্থ রাখার কোনো প্রয়োজন নেই, আমাদের তিনটা সূত্র মনে রাখলেই enough. Gain percentage, gain into 100% by CP। মনে রাখবেন এখানে আমাদের মাথায় রাখতে হবে যে সিপি মানে হচ্ছে ক্রয় মূল্যর উপরেই সব কিছু নির্ভর করবে, গেইন হোক লস হোক। তো সেইভাবেই ক্রয় মূল্য নিচে, লসের ক্ষেত্রে ক্রয় মূল্য নিচে, যখন লস পার্সেন্টেজ লাগবে তখন আমরা লস দিয়ে গুণ দিব, আর যখন গেইন লাগবে তখন গেইন দিয়ে গুণ দিব। মানে গেইনেরটা মনে রাখলে আপনি লসেরটাও মনে রাখতে পারবেন। তো হয়ে গেল। 1 আর 2 তো আমাদের মুখস্থ দরকার নেই, এটা এমনি মাথায় থাকবে। গেইন পার্সেন্টেজ আর লস পার্সেন্টেজের মধ্যে একটা মনে রাখলে আর একটা ভাইস ভার্সা মনে রাখবেন, শেষ। এখন আসি আমরা সেলিং প্রাইস। তো কোয়েশ্চেনে আপনি ধরেন এখানে আপনার কী কী দেওয়া থাকবে, এই সূত্রটা কখন ইউজ হবে? যখন হচ্ছে গেইন পার্সেন্টের ক্ষেত্রে গেইন দেওয়া আছে, লাভ দেওয়া আছে, আর হচ্ছে সেলিং প্রাইস ক্রয় মূল্য দেওয়া আছে। সেলিং প্রাইস এবং গেইন যখন দেওয়া হবে তখনই তো আপনি গেইন পার্সেন্টেজ বের করতে পারবেন এইভাবে। ঠিক তেমনই সেলিং প্রাইস কখন আপনি বের করতে পারবেন? সেলিং প্রাইস তখনই আপনি বের করতে পারবেন যখন আপনার কোয়েশ্চেনের মধ্যে দেওয়া থাকবে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য এবং গেইন প্রাইস, গেইন পার্সেন্টেজ এটা দেওয়া থাকলো, আবার লস পার্সেন্টেজ দেওয়া থাকলে সেক্ষেত্রে আপনি সেলিং প্রাইস বের করতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখেন এই সেলিং প্রাইসের ক্ষেত্রে আপনাকে সূত্রটা মুখস্থ রাখতে হবে। এখানেও অ্যাকচুয়ালি এখানে দুইটা মুখস্থ রাখতে হবে, যদিও 100 plus gain percentage by 100 into selling price. আর এটা হচ্ছে কখন? যখন গেইন থাকবে, প্রশ্ন যদি লাভ বলে দেওয়া থাকে পণ্যের তখন এই সূত্র ইউজ হবে, প্লাস ইউজ হবে। আর যখন বলবে যে লস, তখন আমরা 100 থেকে 100 মাইনাস, মানে 100 থেকে লস পার্সেন্টেজটা মাইনাস দিব, that's enough. আর বাকি কিন্তু সব এইটার মতোই, কস্ট প্রাইস এক, মানে একই জায়গায় আছে, সব একই। মানে হচ্ছে এইটা ভালো করে মুখস্থ করলে আর এটা মুখস্থ করলে এনাফ। এটা এখন আসি কস্ট প্রাইস। প্রশ্ন ধরেন বলা আছে সেলিং প্রাইস, গেইন পার্সেন্টেজ, তখন কস্ট প্রাইস কীভাবে বের করবো বা ক্রয় মূল্য কীভাবে বের করবো?
কস্ট প্রাইসটা বের করব। সেলিং প্রাইসের ক্ষেত্রে আমরা এই সূত্রটারই, এই সূত্র মুখস্থ রাখলেই, এই সূত্রটারে বাম সাইডে নিয়ে নিলেই এনাফ, তাহলেই কিন্তু সেলিং কস্ট প্রাইসটা আপনার বের হয়ে যাবে। কস্ট প্রাইস বের করতে হলে এই সূত্রটাকে এদিকে নিয়ে দিলেই হবে, নিয়ে নিলেই হয় আর কি। তো এটা মনে রাখার জন্য আমি যেভাবে মনে রাখি সেটা আমি বলি এখানে অ্যাকচুয়ালি। তো আমি মনে রাখি এইভাবে যে এখানে তো সেলিং প্রাইসের ক্ষেত্রে গেইনের পার্সেন্টেজের ক্ষেত্রে কি এগুলো সব উপরে, তো কস্ট প্রাইসের ক্ষেত্রে কি এটা নিচে চলে যাবে, 100 প্লাস গেইন পার্সেন্টেজ, যেটা হর ছিল সেটা মানে যেটা লব ছিল সেটাই হর হয়ে গেছে, ওকে। আর 100টা আগে নিচে ছিল, এটা উপরে উঠে গেছে। আর কস্ট প্রাইসের জায়গায় এখানে কস্ট প্রাইস যেহেতু আর বের করবো যেহেতু কস্ট প্রাইস, আর সেলিং প্রাইসটা হবে এই জায়গায়, মানে সিপি এর জায়গায় এসপি, এইভাবে আমি মনে রাখছি। সেমভাবে এটাও সেম, এখানে লব ছিল হর হয়ে গেছে, তারপর বাকিগুলা একই, খালি এই যে সিপি ছিল আগে এসপি। তো এইভাবে আর কি আমি মনে রাখছি, আপনারা এইভাবে মনে রাখতে পারেন। তো এই জিনিসটা লাগে। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো আর্টিকেল বা কোনো দ্রব্যের যদি সোল্ড যদি বলা হয় যে 20% হয়েছে, তার মানে হচ্ছে এসপি 20%-এ তার বিক্রি হয়েছে, তার মানে 100 টাকা ক্রয় মূল্যে তার মানে 20% লাভ হয়েছে। এর অর্থ হচ্ছে বিক্রয় মূল্য কত, 120% অফ এসপি, মানে 100 যোগ গেইন হয়েছে, 100 যোগ 20 ইকুয়াল টু 120। তো ওইখানে 120 পার্সেন্টেজ অফ মানে হচ্ছে এখানে গুণ, এত গুণ সিপি, এইভাবে আর কি। সেমভাবে ভাইস ভার্সা না অ্যাকচুয়ালি, মানে লসের ক্ষেত্রে আবার মাইনাস হবে, এখানে একটু মাথায় রাখতে হবে। লসের ক্ষেত্রে হচ্ছে 20% লস, মানে হচ্ছে 100 টাকা ছিল ক্রয় মূল্য, আর তার মানে হচ্ছে আপনার লস হয়েছে 20%, মানে 100 মাইনাস 80, তাহলে কত হলো, সরি 100 মাইনাস 20 ইকুয়াল টু কত, 80, এরকম। তো ওইটার ক্ষেত্রে এসপি তখন কত হবে, 80 percentage of SP, CP, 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 CP মানে হচ্ছে এটা ক্রয় মূল্য, মানে 80% ইন্টু সিপি। আরেকটা জিনিস মাথায় রাখবেন, 100 মানে 120% বা 80%, 80% মানেই হচ্ছে আপনার মাথার মধ্যে চলে আসবে কি জানেন, 80/100 এরকম। তারপর 120% মানেই হচ্ছে এই ক্ষেত্রে 120/100, তারপর হচ্ছে উপরে গুণ হলো গুণ সিপি, এখানেও সেম। তো এইভাবে হচ্ছে জিনিসগুলো হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, মানে এগুলো যেন দেখলেই আমাদের মনে পড়ে যায়। তো আমরা হচ্ছে EMBA এর যে কোশ্চেন ব্যাংক আছে 2024-এর 46 নম্বর সলভ করতেছি। বলছে যে একটা বাইসাইকেলের সেলিং প্রাইস মানে সেল বাই সেলিং এত এত টাকায় সেল করছে, মানে হচ্ছে আমাদের এসপি দেওয়া আছে, এসপি আমাদের দেওয়া আছে, ওকে। দেন কি বলছে, গেইন হচ্ছে 14%, তাহলে গেইন পার্সেন্টেজও আমাদের দেওয়া আছে কত, 14%। তারপর কি বলেছে দেখি, আচ্ছা, এইটুকু মানে যে দেওয়া আছে এইখান থেকে আমাদের কি প্রথমে বের করতে হবে কি, এখান থেকে আমরা বের করতে পারবো সিপি। সিপি মানে কস্ট প্রাইস। কস্ট প্রাইসটা আমাদের সব জায়গায় লাগবে, তো আমরা এই সূত্রে ফেলে দিব। যেহেতু আমাদেরকে বলছে গেইন পার্সেন্টেজ, তো আমাদের এই সূত্রে পড়বে। এই যে গেইন পার্সেন্টেজ দেওয়া আছে, এসপি দেওয়া আছে, মানে যেগুলো হচ্ছে গিভেন সেগুলো আমাদের আগে বের করে রাখবো। আর সবসময় মনে রাখবেন কস্ট প্রাইসটা সব জায়গায় বের করতে হয়। সো যখনই আমরা দেখবো যে এগুলা দেওয়া আছে তখনই আগে পণ্যের কস্ট প্রাইসটা আমাদের বের করে ফেলতে হবে। এটা যে কোনো হিসাব নিকাশ ক্রয় মূল্যের উপর ভিত্তি করেই হয়। সো এই ম্যাথের ক্ষেত্রে আমরা আগে হচ্ছে এখান থেকে কস্ট প্রাইসটা বের করে নিব। এই যে এখানে ওই সূত্রেই ফেলছে, এখানে প্রফিট পার্সেন্টেজ দিয়েছে, গেইন পার্সেন্টেজ আগের বইয়ের সূত্রে ছিল, তো ওই একই সূত্রে দিয়ে আমরা বের করে ফেলছি। এখানে এস ধরছে, মানে সিপিটাকে এস ধরে নিছে, একই জিনিস, সিপিকে সিপি রাখলেও কোনো কিছু এখানে হয় না, সমস্যা নেই। তো বসে আমাদের 2500 টাকা আসছে। আমি আবারও সূত্রটা দেখাই, এই যে এই সূত্র, এই সূত্রতে ফেলছে। এখন বলছে, এখন দেখেন কি বলছে, যদি if the profit is reduced to 8%, যদি লাভটা 8% কমে, 8% কমে, দেন তাহলে কি হবে, then the selling price will be selling, তাহলে সেলিং প্রাইসটা কত হবে? যদি লাভটা 8% কমে সেক্ষেত্রে সেলিং প্রাইস কত তা আমাদেরকে বের করতে বলছে। 8% কমে বলতে বুঝাইছে যে আগে ছিল হচ্ছে 14%, তাই না? 14 থেকে এখন কত পার্সেন্টের জন্য বলছে, 8%-এর জন্য। মানে ভাষাটা আমাদেরকে একটু এখানে বুঝতে হবে যে আগে ছিল পার্সেন্টেজ 14, 14 থেকে 8 কি ছোটো না? তাই বলছে যে আগে যেহেতু 14 ছিল, যেহেতু এখন একটু লাভটা কমে গেছে, এখন লাভটা কত হয়েছে, তাদের টার্গেট যে না আমরা 14% লাভ করবো না, আমরা কাস্টমার ফ্রেন্ডলি হব, কাস্টমারদের জন্য আমরা 8% লাভ করলেই হবে। তো আমাদের তো ক্রয় মূল্য জানা আছে, তো ক্রয় মূল্যর তো জানা আছে, যেহেতু এখন আমাদের বের করতে হবে সেলিং প্রাইস, যে কত মানে মূল্যে, কত বিক্রয় মূল্যে বিক্রয় করলে আমার 8% হবে, মানে আমরা 8% লাভ করতে পারবো। তো সেইটাই আমাদেরকে বের করতে বলছে। এখানে ভাষাটা একটু বোঝা অনেকের ক্ষেত্রে ডিফিকাল্ট হতে পারে, তাই আমি এটা বুঝাই বললাম। তো যাই হোক, তো আমাদের এখন কী হবে, তো এইখানে এই ক্ষেত্রে কি আমাদের এখন সিপি আছে, আমাদের বের করতে হবে এসপি, আর গেইন পার্সেন্টেজ দেওয়া আছে। তাহলে আমরা কোন সূত্র ইউজ করব, আমরা আগের যে সূত্রের জায়গায় চলে যাই, যে আমাদেরকে এখন এসপি ইউজ করতে হবে, এসপি ইউজ করতে হবে। আর এটা যেহেতু গেইন পার্সেন্টেজ, তাহলে এটা হবে না, লস পার্সেন্টেজের সূত্র ইউজ হবে না, গেইন পার্সেন্টেজের সূত্র ইউজ হবে। গেইন পার্সেন্টেজ, আর মাত্র আমরা সিপি বের করলাম, সিপি কত ছিল, এই যে 2500, একটু জুম করে, হ্যাঁ 2500 ছিল। তো ওই এই সূত্রে যদি আমরা বসাই দিই, এই সূত্রে আমরা বসিয়ে দিব, এই সূত্রে বসিয়ে দিলেই আমরা আমাদের আনসারটা পেয়ে যাব। এখানে গেইন পার্সেন্টেজে কত বসবে, গেইন পার্সেন্টেজে বসবে হচ্ছে 8%, আর সিপি কত আমাদের বের হয়েছে কিছুক্ষণ আগে 2500। তো এটা বের করে ফেললে আমাদের এসপিটা বের হয়ে যাবে। এই যে আমাদের এসপি বের হয়ে গেছে।
2700। তো এটা আনসার হচ্ছে 2700। এইভাবে হচ্ছে ম্যাথগুলো করতে হবে। তো এই কারণেই এই তালিকাটা মুখস্থ রাখা খুব মানে ভাইটাল একটা বিষয়। আপনারা বারবার প্রতিদিন লিখবেন, যে প্রথম প্রথম দেখবেন একটু কঠিন লাগতেছে, পরে লিখতে লিখতে মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ করার technique টা তো আমি বললামই খুব ইজি। একটা মুখস্থ রাখবেন, এটা মুখস্থ রাখবেন, এটা মুখস্থ রাখবেন, এই তিনটা সূত্র মুখস্থ রাখলেই বাকিটা এটা খালি উল্টাই দিবেন। এই যে লবের জায়গায় হর, লবের জায়গায় হর, এনাফ। আর সিপি যেখানে যখন সিপি দেওয়া থাকবে তখন সিপিটা ডানে বের করতে হবে, যখন এসপি তখন এটা তো বামে। তো এইভাবে আর কি মনে রাখবেন যে কোনটার সময় কোনটা বামে ডানে। ইজি, এই জিনিসটা ইজি।